Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি madhyamik দু হাজার পঁচিশ। তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় অধ্যায় অভিষেক, এই অধ্যায়ের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো, তার সঙ্গে তিন নম্বর এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আজকে তোমাদের কাছে আলোচনা করব। যে উত্তরগুলো তোমরা পারবে না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, উত্তরগুলো তোমাদের কাছে আলোচনা করা হবে। এবং পরবর্তীতে তোমাদের টেস্ট পরীক্ষার আগে এবং ফাইনাল পরীক্ষার আগে একটি পুরো চ্যাপ্টারের উপরে যে সাজেশনটা দেওয়া হবে সেই সাজেশনটা কিন্তু প্রশ্ন সংখ্যা অনেক কম হবে এবং যেহেতু এখন ছুটি আছে তাই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা যাতে ভালো করে এই প্রশ্নগুলো দেখো তাহলে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য অনেকটা অনেকটা এগিয়ে থাকবে। তো দেখা যাক এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ আকারে যে প্রশ্নগুলো আসতে পারে। বিদায় এ বেদেহ বিধুমুখী, এখানে বিধুমুখী বলা হয়েছে কাকে? পরবর্তীতে উত্তরিলা বীর দর্পে অসুরীর রিপু, এখানে অসুরীর রিপু বলা হয়েছে কাকে? অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের যে উপসর্গ বা সর্গ থেকে নেওয়া হয়েছে তার নাম কি? পরবর্তীতে হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, বক্তাকে? ধিক মোরে, বক্তাকে? পরবর্তীতে তব স্বরে মরিয়া বাঁচিল, মরে বেঁচে উঠেছিলেন কে? পরবর্তীতে যাও তুমি তরা করি, কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? পরবর্তী প্রশ্ন, রত্নাকর রত্নোত্তমা, এখানে রত্নাকর রত্নোত্তমা কাকে বলা হয়েছে? পরবর্তী হৈমবতী সুত, হৈমবতী সুত কে? কাপিলা লঙ্কা কাপিলা জলধি কোন ঘটনার এটি প্রতিক্রিয়া হয়েছিল? পরবর্তীতে উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি, এখানে কোন প্রসঙ্গে মৈনাক শৈলের কথা এসেছে? পরবর্তীতে ছদ্মবেশী লক্ষ্মী কোন সংবাদ নিয়ে এসেছিলেন? গুরুত্বপূর্ণ পরবর্তী প্রশ্ন, বিধি বা মমপতি কে কেন একথা বলেছিল? পরবর্তী একই প্রশ্ন, বিধি বা মমপতি কথাটির অর্থ কী? পরবর্তী প্রশ্ন, হেনকালে প্রমীলা সুন্দরী, এখানে প্রমীলা সুন্দরী কাকে বলা হয়েছে? এবং এমসিকিউ এসিকিউ আকারে শেষ প্রশ্ন, গিরিশৃঙ্খ কিংবা তরু যথা বজ্রাঘাতে উপমাটি কার প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে? এই গেল অভিষেক অভিষেক থেকে তোমাদের এমসিকিউ এসিকিউ আকারে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো। এবারে চলে আসি তিন নম্বরের প্রশ্ন, কে কবে শুনেছে পুত্রভাসী শিলাজলে, বক্তাকে তার এ কথা বলার কারণ কি? পরবর্তীতে সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে, ওই রবীন্দ্রোৎসব কথাটির অর্থ কী এবং তার সঙ্গে সঙ্গে রবীন্দ্রোৎসবের যুদ্ধসজ্জার সঙ্গে কাদের তুলনা করা হয়েছে?
এই অধ্যায়ের তিন নম্বরের শেষ প্রশ্ন অর্থাৎ তিন নম্বর প্রশ্ন, কহ দাসে লঙ্কার কুশল, বক্তাকে এমন জিজ্ঞাসার কারণ কি? এবারে চলে এসেছি এই অধ্যায়ের পাঁচ নম্বরের প্রশ্নগুলো। অভিষেক কাব্যাংশে মেঘনাদ বধ চরিত্রটির বিশ্লেষণ করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, অভিষেক কবিতাটি অবলম্বনে ধাত্রীরূপী ইন্দিরা এবং ইন্দ্রজিতের সাক্ষাৎ দৃশ্যটি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, ঘুচাবো এ অপবাদ বোধি রিপকুলে, এখানে কোন অপবাদের কথা বলা হয়েছে? এই অপবাদ ঘোচানোর জন্য বক্তা কী প্রস্তুতি নিয়েছিল? পরবর্তী প্রশ্ন, হাই বিধি বাম মম পতি, যথেষ্ট গুরুত্বপূর্ণ, কখন বক্তা এ কথা বলেছেন? বক্তার এ কথা বলার কারণ কি? পরবর্তী প্রশ্ন, অভিষেক কাব্যাংশে ইন্দ্রজিতের চরিত্রের পরিচয় দাও, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, সম্ভবত টেস্ট অথবা ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটা তোমরা পাবে। তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা আরও গুরুত্বপূর্ণ আসে, অভিষেক কাব্যাংশে মেঘনাথের যে চরিত্র প্রকাশিত হয়েছে তার নিজের ভাষায় আলোচনা করো। এইগুলো তোমাদের এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন। সেই সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন তোমরা করে রাখবে, অভিষেক কবিতা অবলম্বনে রাক্ষসধিপতি রাবণের চরিত্রটি বিশ্লেষণ করো, এই আলোচনা করো। তো এই প্রশ্নগুলো যদি এখান থেকে করো তোমরা কিন্তু অভিষেক চ্যাপ্টারটা একটু কঠিন হয়, তাই এই অধ্যায় থেকে কিন্তু এই প্রশ্নগুলো করলে সেখান থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেই সঙ্গে সঙ্গে তোমরা তিন ও পাঁচ নম্বরের জন্য টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমন পাবে। তাই প্রশ্নগুলো ভালো করে রেডি করো এবং এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো।